আদালতের নির্দেশ থাকলেও চিংড়িঘাটায় কাজ শুরু না হওয়ার সম্ভাবনা। অরেঞ্জ লাইনের কাজ সল্টলেকে ঢুকতে পারছে না। ব্রিজ জোড়ার কাজ আরেকটু পিছিয়ে পড়তে পারে। মেট্রো কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নেবেন তা এখনই স্পষ্ট নয়। মেট্রো কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নেবেন সে বিষয়ে স্পষ্ট নয়। অরেঞ্জ লাইনের কাজ সল্টলেকে ঢুকতে পারছে না। ব্রিজ জোড়ার কাজ আরেকটু পিছিয়ে পড়তে পারে বলে জানা গিয়েছে। চিংড়িঘাটায় কাজ শুরু না হওয়ার সম্ভাবনা। আদালতের নির্দেশ থাকলেও চিংড়িঘাটায় কাজ শুরু না হওয়ার সম্ভাবনা। মেট্রো কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নেবেন তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। শাশ্বতী রায় রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। শাশ্বতী, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখো, আগামী শুক্রবার থেকে এই চিংড়িঘাটার সংযুক্তিকরণের কাজ অরেঞ্জ লাইনের তা শুরু হওয়ার কথা ছিল এবং হাইকোর্টের নির্দেশ ছিল সেরকমই। তার উপর ভিত্তি করে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে উৎসবের মৌসুম কেটে গেলে নভেম্বরের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে শুক্র থেকে রবিবার এই 3 দিন করে ট্রাফিক ব্লকেজ নিয়ে এই অরেঞ্জ লাইনের প্রায় 366 মিটারের কাজ সেটি সম্পূর্ণ করা হবে। কিন্তু সেক্ষেত্রে ইতিমধ্যেই আরভিএনএল সূত্রে খবর যে প্রায় এখনো পর্যন্ত কলকাতা পুলিশের তরফ থেকে কোনো এনওসি মেলেনি। তাই এখন মনে করা হচ্ছে যে এই কাজ হতে আরো বেশ কিছুটা সময় লাগবে এবং দীর্ঘদিন ধরেই এই ট্রাফিক ব্লকিং নিয়ে কিন্তু জট পেকেছিল এবং তার উপরেই কিন্তু হাইকোর্টের হস্তক্ষেপে একটি বৈঠক হয় সেপ্টেম্বর মাসের 9 তারিখে, যেখানে সব পক্ষের উপস্থিতিতেই সিদ্ধান্ত হয় যে এই নভেম্বরের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে কাজ সম্পন্ন করা হবে। কিন্তু বর্তমানে কলকাতার ট্রাফিকের যে পরিস্থিতি, কারণ ইতিমধ্যেই সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়ার ম্যাচ রয়েছে, এর সঙ্গে সঙ্গে রবিবার দিনকে বন্ধ থাকছে দ্বিতীয় হুগলি ব্রিজ, সেইখানে দাঁড়িয়ে কলকাতার অন্যতম একটি ব্যস্ততম সংযোগ মাধ্যম চিংড়িঘাটা, সেই অংশের ট্রাফিক ব্লক করতে বেগ পেতে হবে কলকাতা পুলিশকে এবং সেই উপরই ভিত্তি করেই কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম এনওসি আসেনি কলকাতা পুলিশ এবং বিধাননগর পুলিশের তরফ থেকে আরভিএনএল এর কাছে। তাই মনে করা হচ্ছে ফের এই সংযুক্তিকরণের কাজ অরেঞ্জ লাইনের সেটি কিন্তু আবারও পিছিয়ে গেল এবং সেক্ষেত্রে যদি তৃতীয় সপ্তাহে সময় না মেলে সেক্ষেত্রে মেট্রো রেল কর্তৃপক্ষ কি ব্যবস্থা নেয় সেদিকে কিন্তু নজর থাকবে।
একদমই, ধন্যবাদ জানাবো শাশ্বতী। মেট্রো কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নেবেন সে বিষয়ে এখনো স্পষ্ট নয়, তবে ব্রিজ জোড়ার কাজ এখনো পর্যন্ত বেশ কিছুটা বাকি বলেই জানা গিয়েছে।